প্রথমেই ঠাকুর, মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে আমাদের ভাগবত কথা প্রথম স্কন্ধ থেকে। আজকে আমাদের বিষয় হচ্ছে সদ্গুরুর মহিমা। পরমাত্মা শ্রীকৃষ্ণ জগৎগুরু, কৃষ্ণং বন্দে জগৎগুরুম। সদ্গুরু তত্ত্ব এবং ঈশ্বর তত্ত্ব এই দুই বস্তু তো একই। আসলে সৎ গুরুদেবকে খোঁজার প্রয়োজন নেই। সদ্গুরুদেবকে দর্শন এবং তার উপদেশ গ্রহণ করার জন্য যোগ্যতা থাকা আবশ্যক। সংসারে সদ্গুরু দুর্লভ নয়, সৎ শিষ্য দুর্লভ। অতিশয় ক্ষুধা ও তৃষ্ণা পেলে আহারে এবং পানে তৃপ্তিবোধ হয়। তদ্রূপ শ্রীকৃষ্ণ বা ভগবত দর্শনের তীব্র ইচ্ছা জাগ্রত হলে সদ্গুরুদেব প্রাপ্তি হয়। সাধারণ মানুষের মন সংসারেই আসক্ত। সংসারে জীব অনেক সময় দুঃখ পেলেও সেই সংসারই তার নিকট প্রিয় বোধ হয়। সাংসারিক সুখের প্রতি বিতৃষ্ণা বা ঘৃণা মনে উদয় হয় না এবং ভগবানের দর্শনের ইচ্ছাও জাগ্রত হয় না। সৌভাগ্যক্রমে কোনো মানুষের ভগবত দর্শনের তীব্র ইচ্ছা জাগ্রত হলে তিনি সদ্গুরু প্রাপ্তির যোগ্যতা লাভ করেন। তখন ভগবান প্রেরণায় সদ্গুরুর কৃপা করে সেই সৎ শিষ্যের কাছে স্বয়ং আসেন বা ধরা দেন। পেচক পাখি চক্ষু দোষের জন্যে সূর্যের দিবালোকে চোখ থাকেও অন্ধ, দিবালোকে পেচক দেখতে পায় না। তদ্রূপ সাধারণ জীব যোগ্যতার অভাবে সদ্গুরুকে দর্শন বা প্রাপ্তি করতে সক্ষম হন না। ভগবানের দর্শনের জন্য তীব্র ইচ্ছা ও ব্যাকুলতা জাগ্রত হয়েছে এমন ব্যক্তিকেই সৎ শিষ্য বলা হয়। রাজা পরীক্ষিত যখন শ্রবণ করলেন যে সপ্তম দিবসে তার মৃত্যু অনিবার্য, তখন তিনি ধরেই নিয়েছেন আজই আমি মরে গেছি, আমার সঙ্গে এখন এই সংসারের আর কোনো সম্বন্ধ নেই। তখন তিনি সব কিছু পরিত্যাগ করে শুধুমাত্র ভগবানের দর্শনের জন্যে অনশন ব্রত ধারণ করে আসীন হলেন। শুকদেব মহারাজ যোগ্য সৎশিষ্যের পরীক্ষিতের গুরু হয়ে আসার জন্যে ভগবত প্রেরণা পেলেন। পরীক্ষিত শুকদেবজিকে কোনোরূপ নিমন্ত্রণ প্রদান করেননি। বিনা নিমন্ত্রণেই শুকদেবজি পরীক্ষিতের নিকট আগমন করলেন। শুকদেব মহারাজ এমন মহান উচ্চ স্থিতি, তাকে কে নিমন্ত্রণ প্রদান করতে পারে? শুকদেবজি ভাগবত আনন্দে সদা মগ্ন, তন্ময় জগৎ এবং জগতের কোনো বস্তু বা ব্যক্তির প্রতি তার দৃষ্টি নেই। সদা সর্বত্র একমাত্র ভগবত দৃষ্টি, ব্রহ্মদৃষ্টি। কৌপিন পর্যন্ত যার প্রয়োজন নেই, এমন মহান পুরুষকে কে নিমন্ত্রণ প্রদান করতে পারে? তথাপি শুকদেবজি মহারাজ বিনা নিমন্ত্রণে একমাত্র ভাগবত প্রেরণায় পরীক্ষিতের নিকট এসে উপস্থিত হলেন।
সৎ শিষ্যের নিকট সদ্গুরুদেব এমনিভাবেই এসে থাকেন। সুতরাং এটা স্পষ্ট যে আমরাও পরীক্ষিতের মতো সৎ শিষ্য হলে সদ্গুরুদেব আমাদের নিকট এসে দর্শন প্রদান করবেন বা ধরা দেবেন। শাস্ত্রে এইরূপও বর্ণনা রয়েছে যে জগতে যত মহান এবং বিশিষ্ট সন্ত হয়েছেন তারা সবাই অমর। কাল তাদেরকে কোনোরূপ আবদ্ধ বা বন্ধন করতে সমর্থ নয়, কেননা কালের ও কাল পরমাত্মার সঙ্গে তার অতিশয় তারা প্রেম করেছেন, তার সঙ্গে একাত্ম হয়েছেন। কাল তাদের উপর কোনোরূপ প্রভাব বিস্তার করতে পারে না। এরূপ মহান ও সিদ্ধ সন্ত আজও আকাশ মণ্ডলে সূক্ষ্মরূপে বিচরণ করছেন। তারা বড় দয়ালু বলে আজও সৎ শিষ্য পেলে তাদের আশ্রয় প্রদান করেন। ভগবান শ্রী শঙ্করাচার্য, শঙ্করাচার্য স্বামী, ভগবান শ্রী রামানুজাচার্য, শ্রীধর স্বামী, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুজি আরও কত কত সূক্ষ্ম শরীরধারী মহান সন্ত আজও যোগ্য শিষ্য পেলে তাদের অভয় আশ্রয় প্রদান করে থাকেন। সদ্গুরুদেব কৃপা করে সৎ শিষ্যের কাছে স্বয়ং আসেন। বস্তুত সদ্গুরুদেব এবং ভগবান একই এবং অভিন্ন। শাস্ত্রে কোথাও কোথাও এইরূপ বর্ণনা রয়েছে যে ভগবানের চেয়ে সদ্গুরুর স্থানও আরও উপরে, অর্থাৎ সদ্গুরুদেব ভগবানের চেয়েও শ্রেষ্ঠ। আসলে ভগবানের সমান কেউ হতে পারেন না। ভগবান সর্বশক্তিমান, সর্বশ্রেষ্ঠ, এতে কোনোরূপ সংশয়ের প্রশ্নই আসতে পারে না। তথাপি সদ্গুরুকে গুরুত্ব এবং মর্যাদা দেওয়ার জন্য কোনো কোনো গ্রন্থে সদ্গুরুর অতিশয় প্রশংসা করে বর্ণনা করা হয়েছে যে সদ্গুরুদেব ভগবানের চেয়েও শ্রেষ্ঠ। এর কারণও সেই সঙ্গে উল্লেখ করা হয়েছে। ভগবান মায়ার দ্বারা সংসারকে এমনভাবে রচনা করেছেন যে প্রায় সকল সাধারণ মানুষের মন সংসারে আসক্ত ও আবদ্ধ হয়ে আছে। মায়া ভগবানেরই শক্তি। ভগবান মায়ার সাহায্যে সংসারের বিষয়ের মধ্যে এমন আকর্ষণ ভরে দিয়েছেন যে বিষয় বড়ই ভালো লাগে, মিষ্টি মধুর লাগে। সংসারে বস্তুত সৌন্দর্য না থাকলেও মোহবশে জীব সংসারে সৌন্দর্য দর্শন করে এবং তা ভোগ করার চেষ্টা করে। সাধারণ পুরুষের মন এমনভাবে ভ্রষ্ট এবং মোহগ্রস্ত হয়ে গেছে যে তাদের কাছে স্ত্রী শরীর পরম সুন্দর বলে মনে হয়। বস্তুত শরীর কি সুন্দর, এই সুন্দর এই শরীরে মলমূত্রে ভরা, তাই না? প্রতি মুহূর্তে এই শরীর হতে দুর্গন্ধ বের হচ্ছে। চোখ, নাক, কান প্রতিটি লোমকূপ থেকে সদা দুর্গন্ধযুক্ত মলা ময়লা বহির্গত হচ্ছে।
মানুষ রোজই তা পরিষ্কার করে থাকে, তথাপি এই শরীরের এটাই স্বাভাবিক অবস্থা। এই শরীরের মতো এমন মলিন বস্তু যেন আর দ্বিতীয় কিছু নেই। রোজই পরিষ্কার করতে হয়, তথাপি অপরিষ্কার হয়ে পড়ে। সতত দুর্গন্ধ বের হচ্ছে। এই দুর্গন্ধকে ঢাকবার জন্য আজকাল মানুষ কত রকমের সুগন্ধি তেল, পাউডার, সেন্ট এসব ব্যবহার করে থাকে। এতে কি হয়? হয়তো এক দু ঘন্টের দুর্গন্ধ ঢেকে থাকে, পুনর যেমন ছিল তেমনি হয়ে যায়। সাধারণ স্ত্রীর মন মন বলে, আহা পুরুষ শরীর কি সুন্দর। পুরুষের মন মনে করে, আহা স্ত্রী কত সুন্দর। হায়, এরূপ মোহ ভগবান কেন সৃষ্টি করে দিয়েছেন? ভগবান কি এমন ভাবনা যে সকল মানুষই যদি ভগবানকে যথার্থ ভক্তি করে তাহলে তার বৈকুণ্ঠে অত্যন্ত ভিড় হয়ে যাবে? তাই কি মোহগ্রস্ত জীব বৈকুণ্ঠে যেতে আগ্রহী আগ্রহ না হয়ে সংসারে আসক্ত আবদ্ধ হয়ে আছে? এই জন্যে কি জীবের মধ্যে এইরূপ মোহ ভগবান সৃষ্টি করে রেখেছেন? এইরূপ ধারণা কারো কারোর মধ্যে রয়েছে। আজকাল কিছু মোহগ্রস্ত মানুষ নখের মধ্যে, চুলের মধ্যেও সৌন্দর্য দেখা যায়। ওরে, নখ এবং চুলের মধ্যে কি সৌন্দর্য রয়েছে! মন অশুদ্ধ বলেই এরূপ মনে হয়। শাস্ত্রে আছে, ভাত এবং কোনো প্রকার খাদ্যের মধ্যে যদি চুল এসে যায় তাহলে চুলের স্পর্শে সেই খাদ্য অশুদ্ধ হয়ে যায় এবং তা আহার করা অনুচিত। বস্তুত নখ এবং চুল শরীরের মল। মানুষের মনকে ভগবানই সংসার এবং সংসারের বিষয় এমনভাবে আসক্ত ও আবদ্ধ করে দিয়েছেন যে তারা আর ভগবত ভক্তি করতে চান না। তাই সদ্গুরুদেব সৎ শিষ্যকে বুঝিয়ে বলেন, সংসার সুন্দর নয়, সংসারকে যিনি রচনা করেছেন তিনিই সুন্দর। আসলে না কোনো পুরুষ না কোনো স্ত্রী সুন্দর। মনের বিকার বাসনার জন্যেই এরূপ ভাবনা হয়। ফলে জীব সংসারে আসক্ত ও আবদ্ধ হয়ে পড়ে। ভগবান শ্রেষ্ঠ অথবা সদ্গুরুদেব শ্রেষ্ঠ? আসলে গুরুতত্ত্ব এবং ঈশ্বরতত্ত্ব দুই এক, তাই উভয়ই শ্রেষ্ঠ। কিন্তু সাধক জীবনে প্রথমে দুইটি তত্ত্ব মেনে চলতে হয়। সদ্গুরুদেব সৎ শিষ্যকে বুঝিয়ে বলেন, ভগবান পরম সুন্দর, তিনি শ্রেষ্ঠ দেবতা রয়েছেন, তিন শ্রেষ্ঠ দেবতা রয়েছেন, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এই তিন দেবতা একা কাজ করে থাকেন, আর সদ্গুরুদেব একাই তিনটি কাজ করে থাকেন। ব্রহ্মা জগৎ সৃষ্টি করেছেন, বিষ্ণু তা পালন পোষণ করেন, আর শিবজি জগতের বিনাশ করেন। উৎপত্তি, স্থিতি এবং বিনাশ এই তিন প্রকারের কাজ তিন দেবতা করে থাকেন, আর সদ্গুরুদেব একাই তিনটি কাজ করেন। তাই বলা হয় গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
প্রথমত গুরুদেব ব্রহ্মজির স্বরূপ। ব্রহ্মাজি জগতের সৃষ্টি কার্য করেন। সদ্গুরুদেব সৎ শিষ্যের পবিত্র জন্ম প্রদান করেন। মাতা পিতা যে জন্ম প্রদান করে থাকেন তা পূর্ণ পবিত্র বলে ধরা হয় না। আর মানুষের যখন সদ্গুরুদেবের দর্শন হয়, সন্ত কৃপা করেন এবং যখন তিনি দীক্ষা প্রদান করেন তখনই পবিত্র জন্ম হয়ে থাকে। যতক্ষণ পর্যন্ত কোনো সন্ত কৃপা করেননি ততক্ষণ পর্যন্ত মানুষের জীবন পশু জীবনের সমান হয়ে থাকে। কুকুর সারাদিন এদিকে ওদিকে ঘুরে বেড়ায়। কিছু লোক এমন হয়ে থাকে যে সারাটা দিন অর্থ উপার্জনের জন্যই ব্যস্ত থাকে। ক্ষুধা পেলে কুকুর আহার করে, ক্ষুধা পেলে মানুষও আহার করে। কিন্তু আহার বিহার করেও যদি মানুষ ভগবানে ভক্তি না করে, প্রভুর জন্য সাধনা না করে, তাহলে এইরূপ মানুষ এবং কুকুরের মধ্যে পার্থক্য কী? পশু পাখিদের মধ্যেও স্বামী স্ত্রীর মতো সম্বন্ধ হয়ে থাকে। পশু পাখিও যেন সংসার জীবনযাপন করে থাকে। কুকুরের মধ্যেও একটি সদ্গুণ দেখা যায় যে প্রভুর কাছে আহার গ্রহণ করে তার কাছে কর্তব্য পালন করে, সারা রাত ধরে জাগরণ করে যাতে গৃহে চুরি না হয়। যে ভগবান জীবকে মানব শরীর প্রদান করেছেন, দর্শনের জন্য দৃষ্টি প্রদান করেছেন, আহারের জন্য অন্ন প্রদান করেছেন, সে ভগবানের জন্য জীব যদি সাধন ভজন না করে তাহলে সেই ব্যক্তি কুকুরের চেয়েও কি অধম নয়? কুকুর যার অন্ন গ্রহণ করে তার সেবা করে থাকে। কুকুরকে দুটুকরো রুটি প্রদান করলে ল্যাজ নেড়ে সে কৃতজ্ঞতা স্বীকার করে। আর যে ভগবান মানুষকে অন্ন, জল, বায়ু, আহার সামগ্রী প্রদান করেছেন, সে মানুষ যদি ভগবানকে ভক্তি না করে, প্রেমের সঙ্গে পূজা না করে, তাহলে সেই ব্যক্তি পশুর চেয়েও অধম কিনা। সদ্গুরুদেবের প্রাপ্তি হলে মানবের মধ্যে মানবতা জাগ্রত হতে থাকে। যতক্ষণ পর্যন্ত সদ্গুরুদেবের কৃপা হয়নি ততক্ষণ পর্যন্ত মানব পশুরই সমান। দ্বিতীয়ত, গুরুদেব বিষ্ণু ভগবানের স্বরূপ, কিন্তু ভগবান জগৎকে রক্ষা, পালন, পোষণ করে থাকেন। সদ্গুরুদেবও সর্বকাল সর্বকালে নিজ শিষ্যকে সর্বতোভাবে রক্ষা করে থাকেন। এমন অনেক সন্ত আছেন যারা কখনো গুরু হতে ইচ্ছুক নন। গুরু হওয়া খুব ভালোও নয়। শাস্ত্রে আছে, শিষ্য যদি পাপী হয় তাহলে যখন শিষ্যকে শাস্তি প্রদান করা হয় তখন ভগবান গুরুদেবকে জিজ্ঞাসা করেন, আপনার এই শিষ্যর নিকট হতে আপনি সেবা গ্রহণ করছেন, আপনি এর পাপকে কেন বিনাশ করেননি? এই ক্ষেত্রে শিষ্যের পাপের জন্য সামান্য শাস্তিও গুরুদেবকেও গ্রহণ করতে হয়। কোনো সন্তকে গুরুরূপে বরণ করা উত্তম। গুরুদেব সর্বদা শিষ্যকে রক্ষা করে থাকেন। গুরুদেব মনে করেন, শিষ্যকে পরমাত্মার দর্শন করানোর পূর্ব পর্যন্ত আমি ঋণী হয়ে থাকব। গুরু যে কত মহান, কত নিঃস্বার্থবান এবং প্রেমী, বাৎসল্য পরিপূর্ণ, তা একটি ঘটনা দ্বারা বর্ণনা করা যেতে পারে।
একবার এক গুরুদেব তার এক শিষ্যের সঙ্গে নিয়ে জঙ্গলের রাস্তা ধরে অগ্রসর হচ্ছিলেন। রাস্তার অন্ধকার নেমে এলো। সামনে অগ্রসর হওয়া আর সম্ভব হচ্ছিল না বলে তারা সেই রাস্তার পাশে একটি বৃক্ষের নিচে রাত্রে বিশ্রাম করার ব্যবস্থা করলেন। রাত্রে গুরু শিষ্য দুইজন সৎসঙ্গ করে ভগবানের নাম জপ করে বৃক্ষের নিচে শয়ন করলেন। ভাগবতে উল্লেখ রয়েছে, সন্তগণের মধ্যে সত্যগুণ অধিক, তমগুণ কম বলে তাদের নিদ্রাও কমে যায়। অধিক নিদ্রা অধিক তমগুণের জন্যেই হয়ে থাকে। অনেক সন্তই তিন চার ঘন্টার বেশি নিদ্রায় ব্যয় করেন না। মধ্যরাত্রের সময় গুরুদেব জাগ্রত হয়ে ধ্যান করার জন্যে প্রস্তুতি নিচ্ছেন। শিষ্য তখন নিদ্রামগ্ন। সংসার যখন নিদ্রায় মগ্ন থাকে তখন সন্তরা জাগ্রত হয়ে ভাগবত ভজন করে থাকেন, আর সংসার যখন জাগ্রত থাকে তখন সন্ত যেন শয়ন করেন। গুরুদেব ধ্যানের জন্য যখন প্রস্তুতি নিচ্ছেন তখন তিনি দেখতে পেলেন একটি সর্প দ্রুত শিষ্যের দিকে ধাবিত হচ্ছে। গুরুদেব সর্পটিকে থামিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ? সর্পের ভাব ভাষা গুরুদেব বুঝতে সক্ষম ছিলেন। সর্প বলল, আপনার এই শিষ্যটি পূর্বজন্মে আমার শত্রু ছিল, ও আমাকে মেরে ফেলেছিল। আমি সেই প্রতিশোধ নিতে ওকে মারবার জন্যই এসেছি, ওকে দংশন করতে যাচ্ছি। দংশন করলে সে খুব কাঁদবে, তারপর ওর মৃত্যু হবে। গুরুদেব সর্পকে শান্ত করে উদ্দেশ্যে বললেন, দেখো, আমার শিষ্যের ভুল হয়ে গেছে, সে পূর্বজন্মে তোমাকে মেরেছিল, এজন্য আমি ক্ষমা চাইছি। আমার শিষ্যকে তুমি মেরো না, দংশনও করো না। এখন ওকে মারলে তোমার কি প্রাপ্তি হবে? নিজে কাঁদা ভালো, কিন্তু অন্যকে কাঁদিয়ে কেউ কোনোদিনও সুখী হতে পারে না। নিজে রোদন করলে পাপনাশ হয়ে যায়, কিন্তু সে যে অন্যকে কাঁদায় তার কখনো সুখ প্রাপ্তি হয় না। সর্প বলল, মহারাজ, এসব জ্ঞানের কথা আপনি নিজের কাছেই রাখুন। আমি সর্প, আপনার জ্ঞান কথায় আমার কোনো শান্তি হবে না। সর্পজাতি অতিশয় ক্রূর হয়ে থাকে। সকল জীব নিজের সন্তানকে খুবই ভালোবাসে, কিন্তু সর্পজাতি এতই ক্রূর হয়ে থাকে যে অতিশয় ক্ষুধা লাগলে নিজের সন্তানকে সে খেয়ে ফেলে। আমি সর্প, আমি নিজের বাচ্চাকেও প্রেম করি না। আপনার জ্ঞানের কথায় আমি শান্ত হচ্ছি না, আমি দংশন করবই। সর্প যখন দংশন করবেই বলে স্থির করলো, তখন গুরুদেব বলল, শিষ্যের বদলে তুমি আমাকেই দংশন করো, আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি। কোনো প্রকার সুখ ভোগের আমার ইচ্ছা নেই। আমি এখন ধ্যানে বসলে তুমি আমাকে দংশন করো, তোমার ইচ্ছা পূর্ণ করো, কিন্তু আমার শিষ্যটিকে দংশন করো না।
সন্ত মৃত্যুকে ভয় করেন না। তিনি মৃত্যুকে কেন ভয় করবেন? তার ভয় করার কোনো কারণ নেই। যার মন গঙ্গার জলের মতো শুদ্ধ, তিনি ভালোভাবে অবগত আছেন যে মৃত্যু হলে তার ভয়ের বা ক্ষতির কোনো কারণ নেই, কেননা মৃত্যুর পরে তিনি অবশ্যই ভগবানের চরণে স্থান পাবেন। পুনর্বার তাকে মাতৃগর্ভে আর জন্মগ্রহণ করতে হবে না। কিন্তু যার মন অশুদ্ধ, যার মনে বিষয় বাসনা রয়েছে, সেই ব্যক্তি মৃত্যুকে ভয় করে, কেননা পাপ কর্মের ফলে ফলস্বরূপ মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে এবং বিষয় বাসনা সংস্কার নিয়ে মৃত্যুর ফলে তার পূর্ব পুনর্জন্ম অবশ্যম্ভাবী। শুদ্ধ চিত্তে সম্পন্ন সন্তেরা কাছে মৃত্যু আশীর্বাদ স্বরূপ, কেননা মৃত্যু তার প্রভুর সঙ্গে চিরতর মিলন করিয়ে দেয়। তাই সন্ত সর্পকে বললেন, আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি, আমি সিদ্ধ, কিন্তু আমার এই শিষ্যটি এখনও সাধক, এখনও তার ভগবত দর্শন হয়নি। যদি এর মৃত্যু হয় তাহলে ওর দুর্গতি হবে। যার যার আত্মস্বরূপের জ্ঞান হয়নি, যিনি যথার্থরূপে পরমাত্মার দর্শন করেননি, তার মৃত্যু দুঃখ ও কষ্টের কারণ। সাধারণ জীব ভগবানকে জানে না, নিজের স্বরূপও তার জ্ঞান নেই। তারা সংসারের বিষয় সুখে এতটাই আসক্ত ও আবদ্ধ যে নিজের স্বরূপ জ্ঞান তাদের নেই। আপনি কি নিজের স্বরূপকে কখনো দেখেছেন, বোধ করেছেন? একজন জৈনক ব্যক্তি বলেছিলেন, আমি সব কিছু জানি, বিদেশে বহু বছর কাটিয়েছি, আমি সব কিছু দেখে নিয়েছি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি আপনাকে জানেন? নিজের স্বরূপকে জানেন কি আপনি? দেখেছেন কি সেটি? উত্তর, না। যিনি নিজের স্বরূপকে জানেন না, তিনি জগৎকে আর কি জানবেন? সাধারণ জীব ঈশ্বরকে এবং নিজের স্বরূপকে অবগত নয়। সদ্গুরুদেব নিজের জীবনের বিনিময়ে শিষ্যের জীবন রক্ষার জন্যে সর্পকে পুনর পুনর বোঝাচ্ছেন। তাই নয়, সদ্গুরু শিষ্যের নিকট হতে কিছু গ্রহণ করতে ইচ্ছা রাখেন না, অধিকন্তু তিনি শিষ্যের কল্যাণের জন্য নিজের প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত থাকেন। পিতা পুত্রের মধ্যে এক স্বাভাবিক প্রেম থাকে, কিন্তু সূক্ষ্মে এতেও স্বার্থ নিহিত আছে। পিতা পুত্রকে ভালোবাসেন, কিন্তু মনে সূক্ষ্ম বাসনা থাকে যে বৃদ্ধাবস্থায় পুত্র আমার সেবা করবে, অর্থ উপার্জন করে আমাকে সহায়তা করবে। সুতরাং দেখা যাচ্ছে যে পিতা পুত্রের মধ্যে প্রেম ও ভালোবাসা সূক্ষ্ম স্বার্থ থাকে, কিন্তু গুরু শিষ্যর প্রেম নিঃস্বার্থ। সদ্গুরুদেব শিষ্যের নিকট থেকে কিছু প্রাপ্তির ইচ্ছা করেন না, বরং তিনি শিষ্যকে সর্বস্ব দানের ইচ্ছা করেন। তিনি সদা নিরপেক্ষ হয়ে থাকেন। গুরু যদি শিষ্যর নিকট হতে কিছু প্রাপ্তির ইচ্ছা করেন, তাহলে তিনি শিষ্যের কল্যাণে কিভাবে করবেন? নিরপেক্ষ গুরুদেবই শিষ্যের কল্যাণ করতে পারেন।
শিষ্যকে নিষ্কাম হওয়া আবশ্যক। কোনো কোনো মানুষ গুরুর নিকট অতি জাগতিক বিষয়ে ভোগপ্রাপ্তির ইচ্ছা করে মনে মনে এইরূপ ভাবনা করেন যে মহারাজ উচ্চ স্তরের পুরুষ, তাই তার আশীর্বাদে আমার অনেক অর্থপ্রাপ্তি হয়ে যাবে। সন্ত ধন সম্পত্তি প্রদান করে শিষ্যকে সুখী করেন না, তিনি পরম ধন অর্থাৎ ভজনানন্দ প্রদান করেন। তিনি বিষয়ানন্দ প্রদান করেন না, পরম প্রদান না করে পরম ধন প্রদান করেন। ধরুন কোনো শ্রীমান তার সৎ উপার্জিত ধন হতে আপনাকে কয়েক লাখ টাকা প্রদান করলেন এবং তাতে আপনি খুব সুখী হলেন। এইরূপ কাজ কোনো শ্রীমান করতে পারেন, কিন্তু কোনো সন্ত অর্থ ধন করা অর্থ ধন দ্বারা কাউকে সুখী করতে সাহায্য করেন না। তিনি মানুষের অশুদ্ধ এবং কলুষিত মনকেই সংশোধিত করে থাকেন। শিষ্য হতে সমাধি নিয়ে ক্ষত্রিয় ব্রহ্মনিষ্ঠ গুরুর কাছে যান। সমিধ দ্বারা অগ্নিতে হোম করা হয়। সমিধ সহ গুরুর কাছে যাবার অর্থ হল, সংসারে এখন পর্যন্ত আমি অনেক সুখ ভোগ করেছি, কিন্তু সুখ ভোগে আমার শান্তি প্রাপ্ত হয়নি। আজ আমি হাতে আমি হাতে সমাধি নিয়ে এসেছি। সংসারের সুখ আমি হোম করছি, এখন আর সুখ ভোগ করা নয়। তৃতীয়ত, গুরুদেব মহেশ্বর। গুরুদেব শিবস্বরূপ। ভগবান শঙ্কর যখন জগতের বিনাশ করেন তখন প্রলয় হয়ে থাকে। এখন ভগবান শঙ্কর কিন্তু অতি শান্ত সৌম্য হয়ে নারায়ণের ধ্যান করছেন, আর প্রলয়কালে শিব রুদ্র রূপে পরিণত হয়ে সবাইকে বিনাশ করে থাকেন। প্রলয় কার্য শিবজি করে থাকেন। আর সদ্গুরুদেব যে মুহূর্তে সৎ শিষ্যের মস্তকে তার কল্যাণকারী হস্ত স্পর্শ করেন, সেই মুহূর্তেই সেই শিষ্যের নিকট জগৎ প্রলয় হয়ে যায়। অর্থাৎ তখন শিষ্য জগৎকে আর সত্য বলে দর্শন করেন না। ছোট্ট একটি শিশু মায়ের নিকট হতে কোনো কারণে পৃথক হয়ে গেল। দূরে সরে গেলে শিশুটি খুবই কান্নাকাটি করে। সেই সময় শিশুকে টাকা পয়সা, মিষ্টি ইত্যাদি প্রদান করলেও তার কান্না বন্ধ হয় না। মা যখন শিশুর কান্নার কথা জানতে পারেন তখন শীঘ্র শিশুর কাছে দৌড়ে আসেন। শিশুর কাছে এসে যে মুহূর্তে মা শিশুর মস্তকে বাৎসল্যপূর্ণ হস্তটি স্পর্শ করেন, শিশু সেই মুহূর্তে অনুভব করেন যে মা এসেছে। ইহা মাহাই স্নেহপূর্ণ পূর্ণ হস্ত। শিশু তৎক্ষণাৎ নির্ভয় হয়ে ওঠে। তদ্রূপ সদ্গুরুদেব নিজ অভয় কল্যাণকারী হস্ত শিষ্যের শিষ্যের মস্তকে যখন স্পর্শ করেন, তাকে চিরদিনের জন্য আপন করে নেন। তখন সেই সৎ শিষ্য আর জগতের হয়ে থাকেন না, স্থায়ী রূপে গুরুদেবের হয়ে যান। সে আর জগৎ দেখতে পায় না।
সতত ভগবানের ধ্যান করলে তখন মন নারায়ণের হয়ে যায়। এইরূপ মহাপুরুষ সৎ গুরু শিষ্যের মস্তকে হস্ত দ্বারা স্পর্শ করলে তৎক্ষণাৎ পরমাত্মার দর্শন হতে পারে। তখন সেই শিষ্য জগৎ দেখতে পায় না। অধিকন্তু শিবজি যখন জগৎ বিনাশ করেন তখন জগতের প্রলয় হয়ে থাকে, কিন্তু সদ্গুরুদেব এতই সামর্থ্যবান এবং শক্তিশালী যে শিষ্যকে যে মুহূর্তে কৃপা করেন সেই মুহূর্তে জগতে থাকা সত্ত্বেও সৎ শিষ্যের নিকট আর জগৎ থাকে না। শিষ্য তখন আর জগৎ দেখতে পায় না। তাই বলা হয় সদ্গুরু একই সঙ্গে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশের কাজ একাই করে থাকেন। তাই সদ্গুরুদেব ভগবান হতেও শ্রেষ্ঠ বলা হয়ে থাকে। তবে একথা বাস্তব সত্য যে যদিও জগতে সাধারণ গুরু সহজেই প্রাপ্তি হয়ে থাকে, কিন্তু সদ্গুরুদেবের দর্শন শীঘ্র প্রাপ্ত হয় না। শব্দ দ্বারা যিনি জ্ঞান উপদেশ প্রদান করেন তিনি সাধারণ গুরু, আর তিনি সদ্গুরুদেব যিনি নিজে সর্বকালে সব কিছুতে সৎ পরমাত্মার দর্শন করে থাকেন। শুধু তাই নয়, তিনি সৎ শিষ্যকে তা করতে পূর্ণ সক্ষম এবং তা করিয়েও থাকেন। এ ছিল আজকে আমাদের সদ্গুরুদেবের কথা ভগবত থেকে। ওং এতৎ কর্মফলং শ্রীরামকৃষ্ণায় অর্পণমস্তু।